আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আজকে খুব সুন্দর দামি দামি প্রিমিয়াম একবার হান্ড্রেড পার্সেন্ট কটনের বুটিক্সের ড্রেসের নিউ শিপমেন্ট চারটার ডিজাইন প্রত্যেকটা পাঁচটা করে কালার পেয়ে যাবেন আর এই দামি দামি সুন্দর সুন্দর ডিজাইনের এই যে বুটিক্সের এত স্ট্যান্ডার্ড যেটা একবারে স্টাইলিশ ফ্যাশনেবল ড্রেস যেটা আপনারা পূর্ণিমা সারি অনলাইনেও পেয়ে যাবেন প্লাস শোরুম আসলে পেয়ে যাবেন যে ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পাঁচশো টাকায় যারা অনলাইনে নেবেন আগে ফুল টাকা বিকাশ করতে হবে তো চলুন এক এক করে ড্রেসগুলো দেখে নিন খুব সুন্দর একটা জোস ব্ল্যাক যেটা রয়েছে একবারে সম্পূর্ণ ব্ল্যাক সিকুয়েন্স এটা হোয়াইট কাশ্মীর সুতরাংরি ওয়ার্কের কাজ করা এটা একটা জোস প্যান্ট পাচ্ছেন আগে ড্রেসটা আমি ফুল আপনাদেরকে ডিটেলস দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর একটা স্ট্যান্ডার্ড একবার লেটেস্ট একটা জোস ড্রেস মাশাল এটা কিন্তু লং একটা ড্রেস ফ্লিপস টোটালি আলাদা পেয়ে যাচ্ছেন প্লাস অল কিন্তু ফুল কাজ করা আর এই যে স্ট্যান্ডার্ড এত সুন্দর ড্রেস এত সস্তা যেটা একমাত্র আপনাদেরকে পরিমাণ ব্ল্যাক কালার প্যান্ট এটা দো পাটা মার্শাল্লা অনেক সুন্দর অনেকটাই বেস্ট একটা দো পাটা দেখেন এত সস্তায় এত ভালো মানের একটা ড্রেস এটা কালারটা দেখে নিয়ে আসেন ওরে সর্বনাশ কালার দেখেন কত সুন্দর প্রত্যেকটা কালারে কিন্তু চুজ আর আপনারা পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকা দেখেন স্ট্যান্ডার্ড খানদানি ফ্যাশন একবারে খুবই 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 স্টাইলিশ ড্রেস তো নেক্সট ডিজাইন আমরা চলে যাচ্ছি এই ডিজাইনটা কিন্তু মার্শাল্লাহ অসাধারণ ওরে সর্বনাশ দেখেন তো কালারটা দেখেন না আসলে প্রিমিয়াম কার্টনের বুটিক্সের ড্রেস লং ড্রেস এই যে কপারটা যদি ইচ্ছা করে আমি শর্ট করবো কপারটি টুকুর উঠে নিলে শর্ট করতে হবে প্লাস লং তো আছে আর এটা অল ওয়ারডিটা দেখেন কত সুন্দর পেটানো কাজ করা আর প্রাইস এক হাজার পাঁচশো টাকায় কার্টনের প্রিমিয়াম বুটিক্সের ড্রেসের নিউ আপডেট শিপমেন্ট ওরে মানে এত সুন্দর এত দোপাটার দুই পাশে রয়েছে খুব সুন্দর টার্চাল করা এবং অল বডিটা কিন্তু রয়েছে সম্পূর্ণ প্রিমিয়াম সুতার উপরে কাজ করে এটা কালারগুলো গুলো লাইট পার্পল ডায়মন্ড ব্ল্যাক এটা রয়েছে কি পার্পল আর এটা রয়েছে খুব সুন্দর একটা লাইট অ্যাশ কালার তো আর একটা ডিজাইন পেয়ে যাচ্ছে ওরে মার্শাল্লাহ এত সুন্দর ডিজাইন আর এত স্ট্যান্ডার্ড বুটিক্সের ড্রেসগুলো এত সস্তা এত ভালো মানের ড্রেস একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে স্পেশাল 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 ভাইরাল অফার প্রাইজে সম্পূর্ণ প্রিমিয়াম খানদানি কন্টাস্ট ম্যাচিং সুতো আর প্যান্টটা হান্ড্রেড পার্সেন্ট সুতবয় এবং দু রয়েছে সম্পূর্ণ দুই পাশে কপারের মধ্যে ডাবল লেয়ারে কাজ করা এবং দুই পাশে রয়েছে সম্পূর্ণ প্রিমিয়াম সিকোয়েন্স এবং রয়েছে কাটার কাজ করা আর এটারও কিন্তু কালার পেয়ে যাচ্ছে এটা রয়েছে লাইট অ্যাশ কালার ফুল গর্জেস কাজ করা এটা রয়েছে খুব সুন্দর একটা মাস্টার গোল্ড কালার ওরে মার্শাল্লা কালারটা দেখে না জোস জোস কালারগুলো কোনটা বাদল প্রত্যেকটা কালারে কিন্তু অসাধারণ আর এই যে দামি দামি এই যে প্রিমিয়াম কার্টনের গুটিক্সের ড্রেস যারা ছোটো ছোটো পার্টি ব্রাইডাল প্রিমিয়াম প্রোগ্রামের জন্য একটু আপডেট ড্রেসগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আপনারা কনফার্ম করে নেবেন কোনোভাবে কিন্তু আপনারা মিস করবেন না যার যেটা ভালো লাগে ঝটপট করে অনলাইনে পারচেস করুন এটা কি এটা এটা কী দিচ্ছে আপনাদেরকে জাহিদ ভাই দেখেন তো এটা কী দিচ্ছে আপনাদেরকে এত সুন্দর খানদানি ড্রেসগুলো এত সস্তায় প্রত্যেকটা দামি দামি এই ভাইরাল ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায় এটার কালারটা দেখেন খুব সুন্দর যেটা ডিপ পেঁয়াজ কালার এটা রয়েছে ডিপ অ্যাশ কালার এটা রয়েছে সি গ্রিন কালার আর এটা রয়েছে খুব সুন্দর ল্যাভেন প্রাইস কত মাত্র এক হাজার পাঁচশো টাকা ইনশাআল্লাহ আগামীকাল চলে আসবেন আল্লাহ